আমরা যারা বাংলাদেশ থেকে সর্বোচ্চ পড়াশোনা করে প্রবাসে আসি, কিন্তু প্রবাসে এসে ভাষাগত সমস্যা, কালচারাল বা অন্যান্য কোনো সমস্যার কারণে নিজেদের যোগ্যতা অনুযায়ী জব খুঁজে পাওয়া যায় না, কিংবা জবের পাশাপাশি যারা প্ল্যান বি হিসাবে ভবিষ্যতের জন্য কিছু একটা করতে চাচ্ছেন, কিংবা আমার মতো যেসব আপুরা পরিবারকে দেখাশোনার পাশাপাশি এবং পর্দা হিজাব মেনটেন করে অনলাইনে কিছু একটা করার চিন্তা করছেন কিন্তু একটি সঠিক প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমার এই প্ল্যাটফর্মটি হতে পারে একটি সম্ভাবনা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Rehana Akter. Italy তে দীর্ঘ অনেক বছর আমি আমার পরিবারকে নিয়ে বসবাস করছি। আলহামদুলিল্লাহ, আমি একটি ডিজিটাল বিজনেস রান করছি এবং আমি এই বিজনেসটি করে অনেক হ্যাপি। আমি আমার পরিবারকে দেখাশোনার পাশাপাশি এবং আমার পর্দা হিজাব মেনটেন করে সাকসেসফুলি বিজনেসটি করছি এবং পরিবারকে ফিনান্সিয়াল সাপোর্ট করার পাশাপাশি আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করছি, এমনকি আমি আমার পরিবারকেও যথেষ্ট সময় দিতে পারছি। আসলে আমি মনে করি আমাদের প্রত্যেকের জীবনে একটা প্ল্যান বি থাকা দরকার। আমাদের প্রবাসের জীবনটা এত ইজি না, আমরা চাইলে অনেক কিছু করতে পারি না। প্রবাসে একজনের ইনকাম দিয়ে লাইফ লিড করা খুবই ডিফিকাল্ট। তাই আমরা এমন কিছু খুঁজছিলাম যাতে আমাদের টাইমটাকে ফ্লেক্সিবল করতে পারি, যাতে আমরা আমাদের পছন্দ মতো জায়গায় যেতে পারি, ঘুরতে পারি এবং আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই জন্য আমরা অনলাইনে অনেক খোঁজাখুঁজি করি, কেননা বর্তমান যুগটা হচ্ছে অনলাইনের যুগ। আলহামদুলিল্লাহ, আমরা একটা ডিজিটাল বিজনেস শুরু করি। এই বিজনেসের মাধ্যমে আমরা যেভাবে নিজেদেরকে সাকসেসফুল করেছি, ঠিক সেভাবে আমরা অন্যদেরকেও তাদের নিজেদের সাকসেস হওয়ার জন্য হেল্প করে থাকি। আমাদের এই বিজনেসটা আসলে কি? এটা একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা অ্যাডভার্টাইজিং বিজনেস। আমরা মূলত আমাদের প্ল্যাটফর্মকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রমোট করে থাকি। আমাদের বিজনেসটা 50 বছর ধরে সাকসেসফুলি রান করছে, আর গত 8-9 বছর ধরে এটা অনলাইনে শুরু হয়েছে। বিজনেসটি হালাল, লেজিট এবং ট্যাক্সেবল। আমরা সরকারকে ট্যাক্স পে করে বিজনেসটি করে থাকি। বিজনেসটি করতে প্রয়োজন লিগ্যাল ডকুমেন্ট। যে যেই দেশে থাকে তার সেই দেশের লিগ্যাল ডকুমেন্ট হতে হবে। আর দরকার ল্যাপটপ, স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন থাকলে বিজনেসটি সুন্দরভাবে রান করা যায় যে কোনো জায়গা থেকে। আমাদের রয়েছে দক্ষ কোচ এবং মেন্টর যারা সার্বক্ষণিক হেল্প করে থাকে, এবং রয়েছে video base training system. Step by step এখানে সব কিছু শেখানো হয়, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় না। সো আপনারা যদি ইন্টারেস্ট হয়ে থাকেন বা আরও ভালোভাবে জানতে বা বুঝতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ হেল্প করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.